নির্মাণের স্বপ্ন দেখছি। যেই মসজিদটা হবে বাইতুল মুকাররম একদিকে, আর এই মসজিদ হলো এইদিকে।
যিনি এই মসজিদকে আধুনিক মানের মসজিদ করার জন্য চেষ্টা করেছেন, আমাদের সেই হাসান আরিফ সাহেব, সেই এখন বর্তমান উপদেষ্টা যিনি, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহর ইচ্ছে উনি আমাদেরকে সম্মতি দিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। উনি আমাদের মসজিদের জন্য আমরা যে একটা অ্যাডভাইজিং কমিটি করতেছি, সেই কমিটির উনি উপদেষ্টা হিসেবে থাকতে সম্মত হয়েছেন এবং এই মসজিদ করার জন্য, মানে তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবেন, উনি সাধ্য অনুসারে চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আমি আল্লাহর দরবারে আপনাদের মাধ্যমে আপনাদের সাথে কামনা করছি, দোয়া করছি, আল্লাহ পাক আমাদের হুজুরকে তৌফিক দিন, আমাদের উপদেষ্টা সাহেবকে তৌফিক দিন, যেন আমাদের মসজিদটাকে বিশ্বের আধুনিক মানের মসজিদ হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করেন। আপনারা সবাই চান আমাদের হুজুর এই মসজিদের উন্নয়নের কাজ করুক, সবাই চান, হাত তুলে জানান, সবাই চান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবার ইচ্ছাকে কবুল করুন। সবাইকে দোয়া করবো, সবাইকে বলবো হুজুরের দোয়া করবেন, উনি শারীরিকভাবে খুব অসুস্থ, ওনাকে যেন আল্লাহ পাক তৌফিক দান করেন আমাদের এই ইচ্ছা পূরণ করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অনেক অনেকদিন অসুস্থ ছিলাম, আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। আমার জন্য দোয়া চাই, সবার কাছে দোয়া চাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের জন্য দিক নির্দেশনামূলক উপদেশ বাণী আমাদেরকে উপহার দিবেন আমাদের সকলের মাথার মুকুট ফজিলাতুশ শেখ সৈয়দ কামালউদ্দিন আব্দুল্লাহ জাফরি, ফালিয়াতাফাদ্দাল মাশকুরান ওয়া মা'জুরান। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
জি না ঠিক আছে, আমি দাঁড়িয়েই বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার হামদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। আবার এই মসজিদ নির্মাণের স্বপ্ন দেখছি।
যেই মসজিদটা হবে বাইতুল মুকাররম একদিকে, আর এই মসজিদ হলো এইদিকে। সুতরাং দোয়া করবেন যেন আল্লাহ তাআলা শিগগিরই এই কাজ শুরু করতে পারি, এই তৌফিক যেন তিনি দেন। আপনাদের মহব্বত আমার মনে আছে, কিন্তু মহব্বত থাকলেই তো হবে না, তৌফিক তো আল্লাহর পক্ষ থেকে হয়। সুতরাং আল্লাহ আপনাদের মহব্বতও কবুল করেন, আমাদেরকেও তৌফিক দেন যেন আমরা এই মসজিদটা আল্লাহর সন্তুষ্টির জন্য নির্মাণ করতে পারি, যা ঢাকার অন্যতম মসজিদ হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। আল্লাহ তাআলা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখি একটু, আমি এই মসজিদে সম্মানিত উপস্থিতি, এই মসজিদে আসছিলাম আমার হাবিব সাহেবকে কেন্দ্র করে। উনি আমাকে দাওয়াত দিয়েছেন। আজকেও উনি ওনার আমার পাশে, আবার ওনার পাশে আমি, আমার পাশে উনি। আলহামদুলিল্লাহ আজকেও মাশাআল্লাহ ওরা শক্তি সামর্থ্য সহকারে আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির।
আপনারা ধীরে ধীরে বাসায় গিয়ে সুন্নত পড়তে পারেন। আজকে আর প্রশ্ন উত্তর করছি না, আজকের মতো ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে প্রশ্ন উত্তর হবে।